এই হলো Santosh Mitra Square. Santosh Mitra স্কোয়ারে এইবারে কী ঝলক দিতে চলেছে আজকে আমরা সেটা দেখব। দু হাজার চব্বিশ দুর্গাপুজো। Santosh Mitra Square এবার বানাতে চলেছে আমেরিকার লাস ভেগাস the sphere. বলতে বলা হচ্ছে তো এটা, কিন্তু সাথে রয়েছে আরও নানা রকম চমকপ্রদ। গতবারে তো রাম মন্দির বানানো হয়েছিল। রাম মন্দির বানিয়ে পুরো বিশ্ব, পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষ তথা পুরো বিশ্ব, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, একটা বিরাট চমকপ্রদ ফেলে দিয়েছিল। এইবারে দারুণ, আশা করি আরও পুরোটা ছাপিয়ে যাবে। দেখতে থাকুন। সো বন্ধুরা, এই প্যান্ডেলটা যখন কাজটা চলছিল তখনই এটা আমার শ্যুট করা। এটা অ্যাকচুয়ালি মানে এটা একটা ঘড়ির মতন দেখতে, একটা চেন সিস্টেম। এই চেন সিস্টেমের মাধ্যমে পুরো সমস্ত পুরো প্রদর্শনীটা অর্থাৎ সিনেমার মতন এটা করে দেখানো হয়েছিল। এটা আবার এখনও দেখানো হচ্ছে। এটা তো আমি জাস্ট তুলে এনেছি, একটু ছাড়তে দেরি হয়ে হওয়ার জন্য বা ছেড়ে আপনাদের কাছে পৌঁছাবার জন্য একটু সময় লেগে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। পুরো কাজটা খুবই সূক্ষ্ম কাজ এবং খুব ধীরে ধীরে ধৈর্য সহকারে বিগত চার পাঁচ মাস আগে থেকে এই কাজটা শুরু হয়েছে। শিল্পীর সাথে আমরা কথা বলেছিলাম এবং যে এই পুজোর যে উদ্যোক্তা তাকে খুঁজেছিলাম, বাট তাকে পাইনি। কিন্তু এই পুজোর যে আসল যে শিল্পী বা সেই শিল্পীকেও পাওয়া যায়নি, কিন্তু যিনি কথা মানে সম্পূর্ণ পুরো কাজটা দায়িত্ব সহকারে করছেন তাকে আমরা পেয়েছি সামনে। কথা বলে নেবো। এই যে দেখতেই পাচ্ছেন পুরো ঘড়ির মতন একদম চেন সিস্টেম, দূরের থেকে মনে হচ্ছে যেন ঘড়ি, কিন্তু আদৌ এটা ঘড়ি নয়। এটা দারুণ একটা দৃশ্য, না দেখলে যে কত বড় মিস হবে সেটা বলে বোঝানো যাবে না। পুরোটা আস্তে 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 এটা আমি শ্যুট করে আপনাদের কাছে দেখানো হচ্ছে, দেখতে থাকুন এটা কীরকম। ভেতরের দিকে গেছিলাম, কিন্তু ভেতরেও তখন কাজ চলছিল। এটা এটা একটা অসাধারণ প্রয়াস, দারুণ। না দেখলে যে কি বড় ভুল হবে বা মিস হবে সেটা বলে বোঝানো যাবে না। পুরো একটা গোল পৃথিবীর মতন যেটা বানানো হয়েছে আমেরিকার লাস ভেগাস the sphere. এটা একটা অসাধারণ, অতুলনীয়, দারুণ।
কাজটা কন্টিনিউ চলছিল, তখন চলছিল, এটা সেই সময় আমার করে আনা হয়েছে। এখন তো এটা ওপেনিং হয়ে গেছে, ছাড়তে দেরি হয়েছে বলে এর জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সকলের কাছে। ভেতরে গেলে পুরো দেখে মনে হবে যেন একটা ব্যাঙের ছাতা, গোল ছাতার মতন, কিন্তু না, ভেতরেও কাজটা দারুণ করেছে, দারুণ সৌন্দর্য। এটা আপনা আপনাদের কাছে অনুরোধ করছি, সকলে এবার যাবেন, দেখবেন এবং অতি অবশ্যই এটা দেখা অবশ্যই আবশ্যিক, না দেখলে খুব বড় মিস হবে। ইদানিং সাম্প্রতিক একটা ঘটনা ঘটে যাওয়ায় সেটা এখানে দারুণভাবে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছে, যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। শিল্পীকে পেয়ে গেছি, শিল্পীর সাথে একটু কথা বলে নেব।
আজকে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন পেছনে Santosh Mitra Square. এটা খুব বিশাল বড় একটা কাজ হচ্ছে, যেটা সজলদা এখানে প্রেসিডেন্ট, ওনার নেতৃত্বে এই পুজোটা হয়। এবং এখানে আমরা সমস্ত পুরো বিষয়টা এই দাদার সাথে কথা বলবো। একজনকে পেয়েছি, আর্টিস্ট বলা যায়। তো দাদা, এই যে পুরো প্যান্ডেলটা হচ্ছে, মানে এটা কি উদ্দেশ্যে বা থিমটা কি?
হুম।
কেন?
থিমটা এই যে আপনার এ যে একটা বিল্ডিং আছে না, কি নাম আছে প্রজেক্টের, এলইডি ওয়াল, মানে ছবি যেমনি চলে, হ্যাঁ অমনি পুরো হবে, যেমনি রিলসে চলছে এখন তেমনি সেম চলবে।
হ্যাঁ, আমেরিকার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সে এটা সেম লাইট আছে, চায়না থেকে পোস্ট করে এখানে এসেছে, এখানে কাজ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখো
আর এই যে পুরো যে পোর্শনটা আছে, এই ছোট ছোট যে লাইটের ক্যামেরা ক্যামেরার মতন, এই লাইটগুলো টোটাল কত পিস?
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো পিস,
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, পুরো প্যান্ডেলটা জুড়ে হবে পুরোটা?
পুরো।
আচ্ছা, আর ভেতরে ভেতরে কি কাজ হচ্ছে?
ভিতরে আছে প্রজেক্টর থ্রি পুরো
প্রজেক্টর। আচ্ছা,
রোটারিয়ামের মতো।
এটা শুরু হয়েছে তাও কবে থেকে?
এটা শুরু হচ্ছে তোমার ওই লাইট লাগানো, আমরা হাত দিয়েছি পনেরো দিন হচ্ছে, পনেরো দিন দশ দিন হচ্ছে।
আচ্ছা, পনেরো দিন দশ দিন, মানে পুরো প্যান্ডেলটা খুঁটি গাড়া হয়েছিল কবে থেকে?
তো সেটা তো আমরা জানি না, আমরা তো অর্ধেক তৈরি হয়ে গেছে তখন দেখছি আমরা লাইট লাগাই,
আচ্ছা, এটা বলা যাবে কি যে টোটাল প্যান্ডেলের টোটাল প্যান্ডেলের বাজেটটা কত?
সেটা জানি না।
আচ্ছা, ঠিক আছে, তো কথা বলে খুব ভালো লাগলো। কিন্তু এই যে পুরোটা কমপ্লিট হতে তাও আর কয়দিন লাগবে?
আর দুদিন।
দুদিন। ঠিক আছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ। তো খুবই ভালো লাগবে যদি এটা এখন কন্টিনিউ কাজ চলছে, কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা আরও দারুণ লাগবে, বিশেষ করে রাতের অন্ধকারে। এটা আপাতত এখন ঢেকে রাখা হয়েছে, বিশেষ করে বৃষ্টির কারণে, কারণ কাজটা একটু পিছিয়ে গেছিল তাই, কারণ সূক্ষ্ম কাজ তো, কাজটা করতে বা টানতে খুব সময় নেওয়া হচ্ছে। আপনারা ধীরে দেখতেই পাচ্ছেন খুব সূক্ষ্মভাবে ধীরে ধীরে কাজটাকে ওয়ার্কাররা বা এখানকার শিল্পীরা সেইভাবে করছে, ধরে ধরে।
অসাধারণ, না দেখলে যে কত বড় একটা মিস করা হবে সেটা আন্দাজের বাইরে। এই হচ্ছে পুরো এই এরিয়া, এটা এই হলো সন্তোষ মিত্র স্কোয়ার।